হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তোমাদের রিকোয়েস্ট ভিডিও। তো চলো দেরি না করে ঝটাপট তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে দিদিভাই তুমি তোমার মানে মা না হওয়ার গল্পটা আমাদের সাথে শেয়ার করো। তাহলে চলো, আমার বিয়ে হয়েছে আজকে ন বছর। তো ন বছরে আমি সেকেন্ডবার মা হতে পারছি না। তো আমার ফার্স্ট বার বেবি আছে একটা, আমার ছেলে আছে একটা। তো মানুষ তো একটাই, মানে একটার কোনো ভগবানের আর কি, ভগবান যেন অনেক কিছু না করে, তো এক মানে কি বলবো যে একটার কোনো আশা ভরসা থাকে না, সেটাই আর কি বলে লোকে। তো সেকেন্ডবার তো নিতেই হয়, তাই না? তো আমিও সেকেন্ডবার যখন নিতে চাচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই বলছিল যে যখন ফার্স্ট বার হয়েছিল তখন, যখন আমি ফার্স্ট বার কনসিভ করেছিলাম তখন বলছিল যে বেশি দেরি করো না, তখন কিন্তু পরে কিন্তু প্রবলেম হতে পারে। তো আমি বলছিলাম যে না, কেন প্রবলেম হবে? প্রথমবার যখন আমি লিগেলি মানে বেবি কনসিভ করেছিলাম, ঠিক আছে, তখন আমার কোনো অসুবিধা হয়নি, মানে নর্মাল যেভাবে সবাই কনসিভ করে তো সেভাবেই, কোনো ডাক্তার টাক্তার কিচ্ছু দেখায়নি, ঠিক আছে। তো আমি আর ভাবিনি যে পরে হয়তো কোনো অসুবিধা হতে পারে। তো আমিও বললাম যে না, একটা বেবি আছে, আগে তাকে ভালো করে মানুষ করি, স্কুল পড়াশোনা ঠিকঠাক করি। মনে করো দেখো, একটা যদি নেওয়া হয়, তারপর যদি মানে দু বছর বা আড়াই বছর পর নেওয়া হয়, তাহলে কিন্তু যেটা আগেরটা থাকে তার কিন্তু তার দিকে কিন্তু একদমই কেয়ার করা হয় না, মানে পরেরটা নিয়েই ব্যস্ত হয়ে যায়, তাই না? তো আমিও সেইভাবেই বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে না, আমি এত তাড়াতাড়ি নেব না। তো তোমার দাদাভাই তখন কিন্তু আমাকে খুব করে বলেছিল যে বেশি দেরি করো না, পরে কিন্তু অনেক সমস্যাই হতে পারে। তো আজকে না শুনে আজকে আমার এত বড় ভুলটা হয়েছে, জানো। আজকে আমি লেগে গেছে।
আমার কত টাকা?
তো আমি ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর আমাকে কি বললো তোমাদেরকে বলবো সবটাই। তো তার আগে বলি, এই সামনে মাসে আমি পিরিয়ড মিস করেছিলাম, ঠিক আছে। তো আমি তো ভেবেই নিয়েছিলাম যে এবার হয়তো ভগবান মুখ তুলে তাকিয়েছে, যখন আট বছর ধরে চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে, তো আসছিল না ইস্যু, কোনো ইস্যুই আসছিল না। তো তারপর যখন এ মাসে যখন আমার মিস হয়েছিল, তো আমি কিন্তু মনে একটু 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 হলেও আর কি আশা দেখতে পেয়েছিলাম। ভেবেছিলাম যে না, এবার হয়তো ভগবান মুখ তুলে তাকাবে। কিন্তু কি বলবো তোমাদের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি রিপোর্টটা। তো এই হচ্ছে তার রিপোর্ট, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ?
এই দেখো, তো মিস হওয়ার পরে আমি টেস্ট করি, তো টেস্টে আমার নেগেটিভ রেজাল্ট আসে। তো আমি ভাবলাম যে না, হয়তো এটা কোনোভাবে খারাপ হতে পারে বা আছে না ওই কিটে কত সময় সমস্যা হয়ে থাকে। তো আমি ভেবেছিলাম যে না, আরেকবার করব। দেখো, তো এটা কিন্তু নেগেটিভ। তো ভেবেছিলাম যে না, ভগবান হয়তো মুখ তুলে তাকাবে, কিন্তু না, সেটা হলো না। তো অনেক আশা নিয়েই ছিলাম, সেই দিনটা এখন আমার মনে পড়ে যে খুব আশা বা আনন্দ নিয়ে আমি কিটটা টেস্ট করতে গিয়েছিলাম। তো এমনিতে কোনো আমার সিমটম ছিল না। তো আমি আবার ইউটিউবে অনেক দেখেছি যে কোনো সিমটম ছাড়াও কিন্তু মা হওয়া যায়। তো আমিও ভেবেছিলাম হয়তো আমারও কোনো সিমটম নেই, কিন্তু পিরিয়ড যখন মিস হয়েছে, আর কি বলতো আগে না এরকমও কখনো হয়নি। তো আমিও ভেবেই নিয়েছিলাম যে আগে যখন আমার এরকম হয়নি, তাহলে মনে করো এবার হয়তো হয়েছে। আর আমরাও কিন্তু কনসিভ করার জন্য, মানে আমি আর কি কনসিভ করার জন্য কিন্তু অনেক দিন থেকেই দুজনে ট্রাই করে যাচ্ছিলাম, ঠিক আছে। তো যাই হোক, সেদিন মানে হ্যাপি আর থাকতে পারলাম না, নেগেটিভ রেজাল্ট আসলো। তো যাই হোক, কিছু করার নেই। তারপর আবার দেখো নেগেটিভও এসেছে, আবার এদিকে পিরিয়ডও আসছিল না। তো খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কি হবে, কি করব দেখি। তারপর দুজনে অনেক কিছু ভেবে বললাম যে চলো ডক্টর দেখাই। তখন ডক্টরের কাছে গেলাম, ডক্টর চেক করলো, দেখলো আমাকে, দেখে ইউএসজি দিল, ব্লাড টেস্ট দিল। তারপর সেই টেস্টগুলো নিয়ে গেছি। তো দেখাচ্ছি, এই দেখো অনেক কিছু টেস্ট করেছি। এই দেখো, তো এই যে তার রিপোর্ট, এইগুলো হচ্ছে তার রিপোর্ট। আর এইটা হচ্ছে ইউএসজি, দেখো তো এটা হচ্ছে ইউএসজি, ইউএসজি। তো এইগুলো সব করেছে। আর এইখানে কি বলেছে জানো ডক্টর, এইখানে মানে এইখানে আর কি রিপোর্টে যা আছে আমার সব নর্মাল, মানে কনসিভ করতে কোনো অসুবিধা নেই। তো ডক্টর তো বললো, কিন্তু জানি না কি হবে। তো যাই হোক, তারপর বলি, তারপর তো ডক্টর দেখিয়ে আসলাম। তোমাদের দাদাভাই বলছিল যে দেখেছো, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে তখনই বাবু মানে আমার বাবান আর কি হওয়ার পরে তখনই নিয়ে নাও। তো তখন আমারই ভুল ছিল, তো আমার একটু ভুলের জন্যেই কিন্তু আমি কিন্তু মানে সেকেন্ডবার আর কি মা হতে পারছি না। তো আর ডক্টর আমাকে রিপোর্টে তো কোনো কিছুই আসেনি, তো আমি মা হলেও হতে পারি। তো তোমরা আমার জন্য প্রে করো, আমি যেন সেকেন্ডবার খুব তাড়াতাড়ি মা হই, মা হতে পারি।
আর হ্যাঁ, তোমাদের বলছি, যারা আমার মতো সমস্যা আছো তাদের কী কী সমস্যার জন্য মা হতে মানে অসুবিধা হচ্ছে সেটাও বলি। ডক্টর আমাকে যা আর কি বলেছে আমি তোমাদের একটু একটু বলছি। তো আমি একটু, আমাকে বলছে একটু ওয়েটটা লস করতে, একটু ওয়েটটা একটু ভারী হয়ে গেছে আমার। আর এই পিরিয়ডটা একটু পিরিয়ডের সমস্যা, মানে ডক্টর আর কি এটাই ধরে নিয়েছে যে তোমার পিসিওডি সমস্যা থাকতে পারে।
মানে।
তো ডক্টর এটাও বলেছে যে তুমি ডায়েট মেনটেন করো, তারপর সব সময় যোগা বা তুমি কিছুটা সময় এক্সারসাইজ করো, আর তোমার হচ্ছে কি বলে, হ্যাঁ, ওয়েটটা একটু লস করা, তাহলেই দেখবে তুমি কিন্তু মা হতে পারবে। পারবে না এমন কথা নেই, মানে পিসিওডি হলেও মানুষের অনেক অনেক লোকের কিন্তু পিসিওডি হওয়ার সত্ত্বেও মা হয়ে যেতে পারে, তাই না? তো আমিও চেষ্টা করছি। তো তোমাদেরকে বলছি যে কেন মা হতে পারছি না। আমি কিন্তু আগে যখন আমার বিয়ে হয়েছিল আমি কিন্তু একদমই এরকম ওয়েট ছিলাম না, ঠিক আছে? তখন কিন্তু একদম হালকা, মানে নর্মাল যেরকম ওয়েট থাকে সেরকমই ছিলাম। তো তখন আর এখনকার মধ্যে অনেকটাই পার্থক্য। তো এই কারণে আমি মা হতে পারছি না, জানো? যারা আমার মতো ওয়েট হয়ে যাচ্ছ তারা কিন্তু ওয়েট হতে মানে ওয়েটটা কিন্তু আগে থেকেই মানে লস করাতে থাকবে, ঠিক আছে? না হলে কিন্তু পরে গিয়ে অনেক সমস্যা হয়ে যায়। পিসিওডি সমস্যা হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, তারপর তোমার ওয়েট অনেকটাই লস মানে ভারী হয়ে গেলে আরও অনেক কিছু সমস্যা হয়ে যেতে পারে। তো যারা এখনও আমার মতো মা হতে পারছো না তাদেরকেই বলছি, আগে থাকতেই মানে সব মেনটেন করো, একটা ডায়েট চার্ট বানিয়ে নেবে, আর এক্সারসাইজ করবে রোজ, সকালে উঠে হাঁটবে, আর জল খাবে, আর সব সময় কিন্তু আর মানে চিন্তামুক্ত থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু দেখবে তোমাদের যাদের যারা মা হতে পারছো না তারা কিন্তু খুব তাড়াতাড়ি মা হয়ে যেতে পারবে। আমাকেও কিন্তু ডক্টর এই কথাটাই বলেছে, তো আমিও তোমাদের সেটাই বললাম। তো যাই হোক, তো রেজাল্টটা দেখে তো তোমাদের দেখালাম, এটা কিন্তু নেগেটিভ। তো তোমরা আমার জন্য প্রে করো যেন আমি খুব তাড়াতাড়ি পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসতে পারি তোমাদের সামনে। তো ঠিক আছে, বলে দিলাম সবটা যে আমি কেন মা হতে পারছি না। তো প্রথমবার আমার বেবি আছে, আমি কনসেপ্ট নর্মালি করেছিলাম। এবারে তোমাদের আস মানে তোমাদের ভালোবাসায় দেখা যাক কি হয়। এই মাসটাতে অনেক আশা নিয়ে আছি। তো চলো আজকের মতো এখানেই, পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমাদের যাদের যাদের কোনো প্রশ্ন জানার আছে তো আমার এই ভিডিওতে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদের রিপ্লাই করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, তাদেরকেই বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার সাথে থাকবে। তো চলো সবাইকে টাটা।